হ্যাঁ মা, আমি চেষ্টা করছি, তুমি চিন্তা করো না। তুমি যেমনটা বলেছ আমি ঠিক তেমনটাই করার চেষ্টা করছি। এই পুরো রাজ্যের সবচেয়ে শক্তিশালী তন্ত্র। আমার মনে হয় কি, কণিকা আমাকে দেখলে সোনালীকে যেতে দেবে না। তুমি আমার কথা বলো না, নিজে গিয়ে কথা বলে দেখো। তুমি তো জানো কণিকা কখনোই আমাকে পছন্দ। নিলয় এরপর খাবার খাওয়ার জন্য চলে যায়। রানী সেখানে বসে চিন্তা করতে থাকেন।
রাজকুমার এসব কি কথা বলছে? নিলয়ের উপর কি তাহলে কেউ জাদু শক্তির প্রয়োগ করেছে? কিন্তু না, এটা কি করে সম্ভব? আমার নাতির ওপর কেউ জাদু করবে? এটা হতেই পারে না। মায়া যতই খারাপ হোক, সে কখনোই তার নিজের ছেলের ক্ষতি করবে না।
রানী বুঝতে পারে না রাজকুমার নিলয় এইমাত্র যা বলে গেল এগুলো কি কারণে হচ্ছে। আসলে তো রাজকুমার নিলয়ের ওপর খুব ছোটবেলায় কুসুমের দেওয়া সেই জাদুর মালা পরানো হয়েছিল। এই কারণেই রাজকুমার নিলয় কিছুটা খিটখিটে স্বভাবের হয়ে গেছে এবং সে একজন আদর্শ রাজকুমার হওয়া থেকে দূরে সরে গেছে। রানী সাহেবা এভাবেই নিলয়কে নিয়ে চিন্তিত হতে থাকে। অন্যদিকে রাজা বিক্রম হঠাৎ করেই রাজসভায় প্রবেশ করে তাদেরকে প্রশ্ন করলে রাজকন্যা কণিকা এবং তার স্বামী সিরাজ কিছুটা ভয় পেয়ে যায়। তারা কি উত্তর দেবে তার আগেই রাজা বিক্রম আবারও প্রশ্ন করে,
কি হলো, কথা বলছো না কেন? তোমরা কি নিয়ে কথা বলছিলে? আমি তো স্পষ্ট শুনতে পেলাম কাকে যেন কি বদলানোর চেষ্টা করবে, কার মতো চেহারা দেখতে কাকে আনবে। বুড়ো হয়ে গেছি, ঠিক মতো শুনতেও তো পারছি না। কোনো সমস্যা হয়েছে কি?
কণিকা মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর চিন্তা করে বলে, যাক বাবা হয়তো কিছুই শুনতে পায়নি। এখন তাকে কোনো কিছুই সত্যি বলা উচিত হবে না। এখন কোনো রকম একটা বাহানা দিয়ে আগে জিজ্ঞেস করতে হবে তিনি কেন এখানে এসেছেন। কণিকা বলতে শুরু করে, না বাবা, কিছুই হয়নি। আপনি কেন এখানে কোনো কিছু না বলে হঠাৎ চলে এসেছেন? কোনো কিছুর কি প্রয়োজন ছিল? আমাদের ডেকে নিলেই পারতেন বাবা।
হ্যাঁ অবশ্যই প্রয়োজন তো ছিল, তোমাকে বলতে এসেছি। আমি কয়েকদিনের জন্য মায়াদের রাজ্যে যাব। রানীপরি অনেকদিন পর আমার সাথে দেখা করতে এসেছে। আমরা চিন্তা করছি কয়েকদিন সেখানে থাকবো।
আরে বা, এটা তো খুব ভালো বুদ্ধি। ঠিক আছে, আপনি যাবেন সেখানে, কোনো চিন্তার কারণ নেই। এটা আবার জিজ্ঞেস করতে কেন হবে?
রাজা বিক্রমের এমন কথা শুনে মন্ত্রী সিরাজ এবং রাজকন্যা কণিকা তারা উভয়ই খুব খুশি হয়। হ্যাঁ বাবা, আপনার আবার আমার কাছ থেকে অনুমতি নেওয়ার কি দরকার? আপনার ইচ্ছে হয়েছে আপনার আরেক মেয়ের রাজ্যে যাবেন, হ্যাঁ যাবেন, তাতে কোনো সমস্যা নেই। যতদিন ইচ্ছা হয় সেখানে থেকে আসুন। আমি এক্ষুনি সিপাহীদের বলে দেব। আপনি কি এখনই বের হবেন?
না না, আমি এখনই বের হব না, আরো কিছুক্ষণ পরে বের হব। তবে আমি অনুমতি নিতে এসেছি আমার জন্য নয়, এসেছিলাম রাজকন্যা সোনালির জন্য। শোনো, রাজকন্যা সোনালি তো কখনো রাজপ্রাসাদের বাইরেও বের হয়নি।
রাজা বিক্রম আরো কিছু বলতে যাবে তার আগেই তাকে থামিয়ে দিয়ে সিরাজ বলতে শুরু করে,
রাজকন্যা সোনালির ব্যাপারে কেন অনুমতি লাগবে? ও কি আপনাদের সাথে যেতে চাচ্ছে নাকি?
এ কেমন কথা বলছো? ও আবার কেন বাবার সাথে মায়াদের রাজপ্রাসাদে যেতে চাইবে? ও কখনোই এমন কিছু বলেনি। সোনালি কি বলেছে আপনাকে বাবা? ওর কত পড়া বাকি, এমন কথা ও কি করে বলবে?
আহা, আগেই এত উত্তেজিত হয়ে যেও না তো। রাজকন্যা সোনালি কিছুই বলেনি। আসলে আমি নিজেই দেখছি সে অনেকদিন যাবতই এই রাজপ্রাসাদে আছে, পাঠশালায় যায় আর এরপর পাঠশালা থেকে বাড়ি ফিরে আসে। এভাবে কি আর সময় কাটে? তুমি যদি কিছু মনে না করো তাহলে ওকে আমি আমার সাথে নিয়ে যাই। আমি আর পরিরানী তো আছি, আর ওটা তো ওর নিজের খালারই রাজ্য, অন্য কোথাও তো আর ও যাচ্ছে না।
না, মোটেও না। মায়া কখনোই ওর খালা নয়। আমি ওকে কখনোই আমার নিজের বোন হিসেবে মেনে নেইনি। তাহলে কিসের সম্পর্ক আর কিসের খালা? ও কখনোই যেতে পারবে না।
তুমি এখন আবার আমার মুখের উপর কথা বলছো, এটা কিন্তু মোটেও ঠিক করছো না।
বাবা, আমি কিন্তু আপনাকে যেতে একদমই মানা করিনি। আপনার ইচ্ছে হয়েছে আপনি যাবেন, তবে আমি আমার মেয়েকে নিয়ে কি করব না করব সেটা একান্তই আমার বিষয়। সে আমার রাজকন্যা।
ঠিক আছে, তোমরা যা ইচ্ছে হয় তাই করো। তাহলে আমি আর পরিরানীও যাব না। আমি ভেবেছিলাম রাজকন্যা সোনালীকে নিয়ে যাব, ও যেহেতু যেতে পারবে না তাহলে আমরাও যাচ্ছি না। রাজকন্যা যেহেতু তোমার মেয়ে, যা ইচ্ছে হয় তাই করো। সিরাজ, তুমিও যা ইচ্ছে হয় তাই করো। এখন তো আর আমি রাজপ্রাসাদের রাজা নই, এখন তো আর আমার কোনো কথারই কোনো দাম নেই।
এই বলে রাজা বিক্রম রেগে মেগে সেই কক্ষ থেকে বেরিয়ে যায়। মন্ত্রী সিরাজ তাকে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভ হয় না।
অন্যদিকে রানীপরী বাগানে বসে রাজকন্যা সোনালির সাথেই গল্প করছিল আর অপেক্ষা করছিল কখন রাজা বিক্রম অনুমতি নিয়ে আসবে।
আচ্ছা রানীপরি, আপনাদের পরিরাজ্য কেমন? আমার তো ইচ্ছে হয় আমি একদিন পরিরাজ্যেও ঘুরতে যাব। আমি শুনেছি পরিরাজ্য নাকি দেখতে অনেক সুন্দর, আর আমার নানাও কয়েকবার পরিরাজ্যে গিয়েছিল।
হ্যাঁ, তোমার নানাও কয়েকবার গিয়েছিল, তবে তারা মানুষ তো, এজন্য বেশিক্ষণ পরিরাজ্যে থাকতে পারতো না। তাদেরকে খুব বেশি জাদুর সাহায্য নিয়ে পরিরাজ্যে থাকতে হতো। আর কয়েকদিনের বেশি পরিরাজ্যে থাকলে তাদের শরীর খারাপ হয়ে যেত। তোমার খালামণিও তো এজন্যই পৃথিবীতে থেকেই বড় হয়েছে।
আপনি সত্যি বলছেন? আমি অনেক গল্প শুনেছি এই মায়াপরীর ব্যাপারে, কিভাবে মায়াপরী বিয়ে করেছে আর কিভাবে তিনি এখন এত বড় রাজ্য পরিচালনা করছে রাজামশাই আকাশের সাথে থেকে।
চিন্তা করো না, এখন যখন আমরা সকলে মিলে মায়াপরীদের রাজ্যে যাব তখন তুমি নিজের চোখে তাকে দেখে নিও। আমি চাই তুমি আমার মেয়ে মায়ার মতোই শক্তিশালী হও।
অবশ্যই, আমার মাও খুব শক্তিশালী, তিনিও তো নিজ হাতেই রাজ্য পরিচালনা করছেন।
রাজকন্যা সোনালির এমন কথা শুনে রানীপরী কিছুটা চুপ হয়ে যায়। সে মনে মনে চিন্তা করে, আহারে, হয়তো রাজকন্যা সোনালি তার মায়ের ব্যাপারে কিছুই জানে না। অবশ্য সব মেয়েদের কাছেই তো তার নিজেদের বাবা মারাই সবচেয়ে ভালো হয়। থাক, আমার উচিত হবে না কিছু বলার, কিন্তু এই ভুল ধারণাটা একদিন হয়তো ভাঙবে। তখন রাজকন্যা সোনালি খুব কষ্ট পাবে। এভাবেই তারা কথা বলছিল।
কি হলো নানু, উনি এখন আসছে না কেন? মা কি অনুমতি দেবে? মন বলছে তিনি রাজি হবে না।
অন্যদিকে মায়া আর রাজামশাই আকাশ একসাথে বসে রাজ্য পরিচালনার কাজ দেখছিল। এমন সময় তাদের সকল কাজ শেষ হয়। তারা বসে গল্প করতে শুরু করে। আচ্ছা রাজামশাই, আপনার কি মনে হয় রাজকুমার আকাশের কি কোনো ধরনের কোনো সমস্যা আছে? তা না হলে ও দিন দিন এভাবে এমন বিগড়ে যাচ্ছে কেন?
আমিও তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় ওকে সবসময় পাঠশালায় রেখে পড়ানোটাই উচিত হবে। তাছাড়া আমরা ওকে আরো বেশি দায়িত্ব দিয়ে এখন থেকে কিছুটা হলেও দায়িত্ববান বানানোর চেষ্টা করতে পারি।
আমারও তাই মনে হয়। যেভাবেই হোক আমাদের রাজকুমারকে তো রাজকন্যা চন্দ্রাবতীর মতোই সাহসী হতে হবে। এখন আমার মাথায় একটা চমৎকার বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি? আমাকে খুলে বলো। তোমার বুদ্ধি তো সবসময় চমৎকার হয়। এখন তুমি যদি পারো আমাদের ছেলেকে বিপদগামী পথ থেকে সঠিক পথে আনতে।
শোনো, আমি দেখলাম রাজকুমার নিলয় মোটেও তার বোনকে পছন্দ করে না। যদিও এটা খুবই খারাপ গুণ, তবে এটার ব্যবহার করে একটা ভালো কাজও হতে পারে।
কি বলছো কি তুমি? এটা আবার কি ভালো গুণ হতে পারে?
মনোযোগ দিয়ে শোনো, আমি চাইছি ওদের মধ্যে একটা প্রতিযোগিতাপূর্ণ শিক্ষা ব্যবস্থা চালু করতে। ওরা যদি দুজন একে অপরের সাথে প্রতিযোগিতা করতে থাকে তাহলে তো আরো ভালো করবেই, কিন্তু সেই সাথে সাথে নিলয়ও বাকি সব দিকে মনোযোগী হয়ে উঠবে।
তুমি তো ঠিক কথাই বলেছ। নিলয় সবসময় চেষ্টা করে ও যে কোনো উপায়ে রাজকন্যা চন্দ্রাবতীর থেকে ভালো ফলাফল করতে। সে যে কোনো প্রতিযোগিতাই হোক না কেন, শিক্ষা হোক বা শিকার হোক বা রাজ্যের প্রজাদের সাথে মিলে পরিচালনা করাই হোক।
আমি এটাই ভেবেছিলাম। আর আমাদের রাজকন্যা তো খুবই বুদ্ধিমতী, সে তার ছোট ভাইকে কখনোই খারাপ পথে বা খারাপ উপায়ে পরাজিত করতেও চাইবে না।
আমার মনে হয় এটা ভালো হবে।
এরই মধ্যে রানী সাহেবা সেখানে প্রবেশ করে।
আরে কি নিয়ে কথা হচ্ছে? মায়া আর আকাশ, কি নিয়ে কথা বলছো তোমরা?
এসো মা, তোমার সুপাত্র নাতিকে নিয়ে কথা হচ্ছিল। আমরা একটা সুন্দর বুদ্ধি বের করেছি।
হ্যাঁ মা, বসুন। আমরা চাইছিলাম রাজকুমার নিলয় আর রাজকন্যা চন্দ্রাবতীর মধ্যে একটা প্রতিযোগিতার ব্যবস্থা করতে।
এই প্রতিযোগিতায় যে জয়ী হবে তাকে কি তোমরা এই রাজ্যের রাজা মশাই বা পরবর্তী রাজ সিংহাসন দেওয়ার চিন্তা ভাবনা করছো?
না না, এমন কিছু তো আমরা চিন্তা করিনি।
হ্যাঁ, সেটা তো করা ঠিক হবে না, কারণ নিলয় এখনো কত ছোট, আর তোমরা এখনই ওর সাথে চন্দ্রাবতীর মতো বড় একজন মেয়ে যার পরিশক্তিও আছে তার সাথে প্রতিযোগিতা করাতে চাইছো। কি করতে চাইছো মায়া? আমি কি বুঝতে পারছি না।
মা, আপনি শুধু শুধু ভুল বুঝছেন। আমি তো এটা শুধু শুরু করতে চাইছি যেন রাজকুমার নিলয় একটা প্রতিযোগিতার মধ্যে থাকে আর নিজে জেতার জন্য হলেও সঠিক কাজ করে এবং রাজ্যের বাকি কাজ করতেও মনোযোগী হয়।
তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? মায়া কি পারবে রানীকে রাজি করিয়ে রাজকন্যা চন্দ্রাবতী আর রাজকুমার নিলয়ের মধ্যকার প্রতিযোগিতা আরম্ভ করতে, নাকি রানী নতুন কোনো চাল চালবে? আর বিক্রমপুর রাজ্যে কণিকা এখন কি করবে? নিজের মেয়ে সোনালীকে মায়াদের রাজ্যে আসার অনুমতি দেবে? রাজা বিক্রম কি কণিকার আসল রহস্য জানতে পারবে? এসব কিছুর উত্তর জানতে হলে দেখুন আমাদের মায়া কন্যার পরের পর্ব।